এই তো যাচ্ছি খুশির সন্ধানে। মানে এমন এমন টাইমে এমন এমন জিনিস হয় না, এমনিতে তো দুঃখে ভরা, কেউ কিছু শোনার জানার কেউ নেই, তার উপর খুশির সন্ধানে যাচ্ছি, দেখা যাক কতটা দুঃখ পায়। খুশি বলে কিছু নেই, সবই দুঃখ। মানুষ বলে তাই খুশিতে আছি বা যাচ্ছি, অ্যাকচুয়ালি সবাই দুঃখতে আছে। সবাই বলে যে আমি খুশিতে আছি, অন্তর্নিহিতভাবে যদি দেখা যায় তাদের মধ্যে সবাই কম বেশি দুঃখতেই আছে। কারণ দুঃখই সত্য, দুঃখ ছাড়া কিছু হয় না। খুশি মনে হয় কিছুক্ষণের জন্য, তারপরে কিন্তু আবার সেই দুঃখ। এটা সবাইকে মানতে হবে। আমি সবসময় মেনে চলি, দুঃখই ঠিক আছে, খুশির দরকার নেই। তো যাই, সারাদিন ঘুমিয়ে শুয়ে কাটালাম, দিনটা বরবাদ করে দিলাম। এবার কি করব, দুটো খুশির সন্ধানে যাচ্ছি ঘুরতে একটু। এ হচ্ছে বিষয়, তাছাড়া কিছু না।